আমি অনুরোধ করছি আমাদের সুরুজ্জামান ভাইকে, আমাদের 53 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী সুরুজ্জামান ভাই এখানে উপস্থিত হয়েছেন, উনি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সুরুজ্জামান বলছি, সভাপতি governing body Kamarpara school and college. Voter হওয়া, ভোট দেওয়া একটা পবিত্র দায়িত্ব। ভোটার হওয়ার থেকে সবাই কষ্ট করতেছেন, বিশেষ করে যারা ভোটার হওয়ার লাইনে আছেন, যারা ভলান্টিয়ারের কাজ করছেন, যারা ভিতরে ছবি তুলছেন, সকলে বহু কষ্ট করা লাগছে। আলহামদুলিল্লাহ, আমরা আশা করছি আজকের মধ্যে সকলেই ভোটার কার্যক্রম সম্পূর্ণ হতে পারবেন। আর আমি যে কথাটা বলার চেষ্টা করছি, আসলে ভোটার জীবনে দ্বিতীয়বার হওয়া লাগে না, একবার হলেই চলে। আর আমাদের এলাকায় আরেকটা সুযোগ এখন আছে, যে যে জায়গায় ভোটার হয়ে থাকেন ভোটার ট্রান্সফার হওয়ার সুযোগ আছে। শুধু কার্ড ঠিকই থাকবে, শুধুমাত্র ভোটার অন্যত্র ভোট দেওয়ার সুযোগ আছে। এছাড়া আজকেও যদি কেউ ব্যর্থ হন, তাদের জন্য আগামী 23 তারিখ নবাব হাবিবুল্লাহ সকাল থেকে ভোটার কার্যক্রম, ভোটার এই ছবি তোলার কার্যক্রম চলবে। আগামী নির্বাচন যাতে সুষ্ঠু একটা নির্বাচন হবে, সবাই দেখে শুনে সুন্দর, ভালো, যোগ্য, শিক্ষিত প্রার্থীকে ভোট দেবেন। আশা করি আগামী ভোট সৎ যোগ্য ব্যক্তিদের নির্বাচিত হবে।